Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বিকেল থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম, তোমরা অবশ্যই কিন্তু কন্টিনিউ করতে থাকো। হাতে করে বর একটা কেক এনেছে। কেকটা হলো বান্ধবীর কাছে অর্ডার দেওয়া ছিল, সেই জন্যই নিয়ে এসেছে। আর কেন নিয়ে এসছে সেটা পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। বান্ধবীর বড় মেয়ের বার্থডে, তো সেখানে যাওয়ার ছিল। ও সকালবেলায় ইনভাইট করলো, সবাইকেই সকালেই করেছিল। তো প্রথমে বরকে বলছিলাম যে তুমিও চলো, ও বলছে না আমি যাব না। আসলে ফ্যামিলি শুধুই ইনভাইট করেছিল। ও বলছে না আমি যাব না, গিয়ে একা একা বোর হব আমি। তারপরে যখন শুনলাম আর একটা বান্ধবীর হাজব্যান্ড যাবে, তখন ওকে আমি দুবার বলতেই ও তখন বলল ঠিক আছে তাহলে যাব। তো এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি আর বড় রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবো আর একটা বান্ধবীর সাথে।
কালকে কি পরীক্ষা আছে? কালকে পরীক্ষা আছে না নেই?
তো 7টার সময় বেরাবার কথা ছিল, তো একটু লেট হয়ে গেল বেরাতে বেরাতে। যাই হোক, আমাদের তো মেয়েদের এরকমই হয়, মানে একটু রেডি হতে টাইম লাগে। আর এদিকে দেখো অঙ্কুরিতা অঙ্কুরিতার মেয়ে একসাথেই আমরা যাচ্ছি। আর এটা হলো সাজুনি বুড়ি। কোনো কিছু অকেশন হলে বা কোনো কিছু কারোর কোথাও গেলে সবচেয়ে ফার্স্ট ও আগে সাজুগুজু করবে। ও কিন্তু একা একাও সাজুগুজু করে। আর এদিকে দেখো নিধিও চলে এসেছে। তো পরপর আমরা সব ঢুকছি, আর একজন আসবে, রানিদি আসবে, তবে আমরা ঢুকবো। আমরা একটু ভেতরটা ঢুকে দাঁড়াই। তবে আমি প্রথম প্রথম বুঝতে পারছিলাম না যে কোনখানটা বলছে। আমার যেহেতু নতুন এখানটা, আমি সব জায়গায় তো আর যাওয়া নেই আমার, তো বান্ধবীদের সাথে এসছি বলে একটু সুবিধা হয়েছে, এরা চেনে সমস্ত জায়গাটা। তো আমরা একটু ভেতরে ঢুকে দাঁড়াচ্ছি। আর নিধির বর দাদা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, হয়তো ভিডিও করছে বলে ভাবছে, ভিডিও করছে বলে ওই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো এই ফার্স্ট টাইম আমি এই ইয়েতে আসলাম, এই রিসর্টটা বা বলো 5 স্টার হোটেল যাই বলো, এটাই আসলাম, বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো রানিদিও চলে এসছে। আসলে রানিদি এসছে দাদার সাথে বাইকে করে, আর আমরা এসছি তো দেখতেই পেলে টোটোতে করে। দাদার সাথে আলাপ রয়েছে আমার বরের, কিন্তু নিধির বরের সাথে আলাপ নেই।
তো ছেলে মানুষ তো, ও ঠিক করে নেবে, আলাপ করে নেবে। আর এই দেখো ভেতরটা ঢুকছি, এত সুন্দর, আমার দেখেই মানে মন জুড়িয়ে যাচ্ছে ভেতরটা, এত ভালো লাগছে, মানে কি নেই ভেতরে, দেখেছো, খুব ভালো লাগছে দেখে। আর বড় প্রথমে আসতে চাইছিল না, ওরও এগুলো দেখে খুবই ভালো লাগছে, বলছে খুবই সুন্দর 5 স্টার হোটেলটা। আসলে ওরা বাড়িতে কোনো রকম কোনো ঝুটঝামেলা করেনি, এখানটাতেই করেছে, যে সমস্ত বাচ্চা কাচ্চা খেলতেও পারবে। আর খুব বড় গার্ডেন আছে, আর দেখো বাচ্চাদের পার্কও আছে, এই পার্কগুলোতে বাচ্চাগুলো খেলছে। আমার মেয়ে তো স্লিপটা দেখে এত আনন্দ পেয়েছে, তো আমি ওকে বলছিলাম একটু ধীরে সুস্থে ধীরে সুস্থে একটু এ কর। আসলে ওর যে ড্রেসটা পরেছে, ওর ড্রেসটা না সিল্কের রয়েছে, তো কোনোভাবে যদি স্লিপ খেয়ে বেশি পড়ে যায় ধুম করে, তো ওর মাথায় হাতায় লাগতে পারে। তবে দেখলাম না, নিচে ঘাসগুলো খুব সুন্দরভাবে মানে কাটিং করা, তো ওর কোনোভাবে লাগবার কোনো চান্স নেই যদি না ও ওই তোমার সিমেন্টের ওপরে ওঠে। তো বাচ্চাগুলো খুবই আনন্দ করছিল, ওরা কিছুতেই থাকতে চাইছিল না। আর আমার মেয়ে তো একদমই থাকতে চাইছে না এখানটাতে, ভিডিও করতেই চাইছে না। ওইদিকে দেখো নিধি ওইদিকে ভিডিও করছে, আর আমরা এদিকে রয়েছি। আর বাচ্চাগুলো, দুটো বাচ্চাই দেখো বেস্ট ফ্রেন্ড ওরা দুজনেই, ওরা দুজনে না এই সুইমিং পুলের পাশে আরাম কেদারে শুয়ে শুয়ে ওরা ভিডিও করে দিচ্ছি। তো ওদের খুবই ভালো লাগছে, আমার মেয়ের তো খুব ভালো লেগেছে। আমার মেয়ে ভাবছে এটা পার্ক একটা, তো আমার মেয়ে ওর পাপাকে বলছে যে পাপা এই পার্কটাতে তুমি আবার আমাকে নিয়ে আসবে। আর দেখো সমস্ত বাচ্চাগুলোর দায়িত্ব দিয়ে দিয়েছি আমার বরের হাতে। তো ওরা একবার এইটাতে উঠছে, একবার বসছে। এবার দেখো এটার মধ্যে পা তুলে দিয়ে বসবে এটার ওপরে। দুটোই মানে এখানে কিন্তু সব একই ক্লাসের নয়। দেখো এদিকে যে তিনটে রয়েছে, রুদ্র, তারপরে দিতি আর ওর তোমার আবৃত্তি, এরা তিনজনে হলো আপারে পড়ে। আর আমার মেয়ে আর জাগৃতি, আর ওরা তো জানোই কেজিতে পড়ে। আর এদিকে দেখো দাদা আর দিদি, দিদি আজকে নতুন ড্রেস পরলো একটা, ভালো লাগলো দিদিকে অন্যভাবে দেখলাম। তো দিদি সবসময় আমি দেখেছি শাড়ি না হলে কুর্তি উর্তি পরে, এই গাউনটা পরেছে, খুবই ভালো লাগছিল দেখতে দিদিকে। আর আমার মেয়ে দেখো এখানটা ছেড়ে উঠতেই চাইছিল না, আমার মেয়ের খুব ভালো লাগছিলো এখানটা, এই আরাম কেদারের এখানটায় খুবই ভালো লাগছিলো আমার মেয়ের, উঠতেই চাইছিল না এখানটা থেকে।
যার বার্থডে সে সব তার ফ্রেন্ডদের সাথে ঘুরছে, তারপরে সেলফি তুলছে, তোমাদেরকে তাকে পরে দেখাচ্ছি। আর এদিকে দেখো মেয়েও বায়না করছে যে ওরা পা তুলেছে ওই টেবিলটার মধ্যে, আমিও পা তুলে বসবো। প্রথমে বর বলছিল, বারণ করছিল যে না, তারপরে আবার দেখলো যে সবাই যখন করছে ওরও ইচ্ছে করছে, তো ওকেও একটু পা তুলতে দিল। আর এদিকে দেখো এই যে মানসী, যার হাতে দেখছো এই ছুরিটা, সেই হলো বার্থডে গার্ল।
আর এরা কিন্তু সবাই পেছনে যেগুলো রয়েছে সব মানসীর ফ্রেন্ড হয়। আর দেখো এই যে কেক কাটা হবে, একটু কেক কাটিং করতে একটু লেট হয়ে গেছে, কারণ মানে সবাই এসছে, আমরাও এসছি অনেকটা লেট করে। আর যার হাত ধরে কেক কাটছে সে হলো মানসীর বোন, ওরা দুই বোন, ওটা ছোট আর মানসী বড়। এদিকে দেখো কেক কাটিং করে কেক টেক তো খেলাম, খাওয়ার পরে পরেই ওরা আইসক্রিম দিয়ে দিল। তো আমি ভাবলাম যে প্রথমে ভাবলাম যে পরে খাবো, তারপরে দেখলাম না, ওদের আগেই আইসক্রিমের ব্যবস্থা করা হয়েছে। তো আইসক্রিমটা খুবই ভালো ছিল, খাচ্ছিলাম। এবার ফার্স্টে ভেবেছিলাম কি মেয়েকে দেবো না, কাশি হবে। এবার ওকে যেন ওর পাপা পার্কের দিকটা নিয়ে গেছে, ও কীভাবে দেখতে পেয়েছে আইসক্রিম, দেখে ছুটে ছুটে এসেছে। এসে আমার কানে কানে বলছে, মামাম সবাই আইসক্রিম খাচ্ছে, আমাকে একটু দেবে? তো শুনে খুবই খারাপ লাগলো কথাটা শুনে। তো আমি ভাবলাম না থাক, কাশি সর্দি কাশি এ তো সারা বছর আমার মানে এগুলো নিয়ে চলতে হবে। তো ও যখন আনন্দ করছে করুক, ওকে বাধা দেবো না যতটা পারা যায়। আর যে দেখছো কোল্ড ড্রিঙ্কস হাতে দাঁড়িয়ে রয়েছে, খুব মানে স্পষ্ট আসছে না, একটু লাইটটা কম বলে, ওটা হলো মানসীর বাবা মানে দাদা। আর এদিকে দেখো আইসক্রিম খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর কোল্ড ড্রিঙ্কসটা না আমি আমার বরকে দিতে গেছিলাম যে তুমি একটু খাও। প্রথমত ও তো একদমই কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে না, বিশেষ করে ওই কোকোকোলা বা থামস আপ। তো যাই হোক ওকে দিতে গেছিলাম, ও বলছে কি যে তোমাকে না কীরকম ভূত ভূত লাগছে। আসলে অন্ধকার তো, আর ওর দিকে যাচ্ছিলাম আর ফোনের আলোটা আমার চোখে পড়ছিল, কীরকম একটা কীরকম লাগছিল দেখতে। তো আমাকে বলছে তোমাকে ভূত ভূত লাগছে, ভয় করছে, তুমি পেছন দিকে যাও। তো আমি আবার ওকে বকা দিতে চাই, ধর তুমি এই সমস্ত কথা বলো কেন গো লোকের সামনে। তো আমি আবার ভাবছিলাম যে আমি একটু ফাউন্ডেশন লাগিয়েছিলাম বলে হয়তো ও আমাকে বলছে এরকমটা। তো যাই হোক আমি আবার উল্টোটা ভেবেছিলাম। তো বললো না তোমার চোখে না এটা পড়ছে, আলোটা পড়ছে, তো কীরকম একটা লাগছে, ভয় করছে।
বসেছো?
তো আমরা ভেতরেও ঢুকে গেছি, এখন তোমার ডিনার সারবো সবাই মিলে। তো ভেতরে দেখো এখানে বাচ্চাগুলোকে তোমার এই যে চিপস, পটাটো চিপস দিচ্ছে, তারপরে দিয়েছে ফিশ ফিঙ্গার বাচ্চাগুলোকে। তো আমরা এই যে বসে রয়েছি, তো বাচ্চাগুলো খাচ্ছে, বেশ মজা করে খাচ্ছে বাচ্চাগুলো। আর আমাদেরকে প্রথমেই দিয়েছে এটা হলো পনির টিক্কা। তো পনির টিক্কাটাও অসাধারণ ছিল খেতে, খুবই ভালো লাগছিল। আসলে প্রথম থেকেই না টুকিটাকি খেতে খেতে পেটটা ভরে গেছিলো। তারপরে ওই পনির টিক্কার পরে দিয়েছিল তোমার চিকেন কাবাব। তো চিকেন কাবাবটাও সুন্দর ছিল।
তো পরপর একটা পরপর আসতেই রয়েছে। এটা রয়েছে চিকেন ললিপপ। তো আমার এই পর্যন্ত খেয়ে আর ইচ্ছে যাচ্ছিল না যে কিছু খাই। তো তারপরে ওরা অনেকক্ষণ বাদে তারপরে তোমার ডিনার নিয়ে আসলো, মানে যেই ডিনারে যেই যেই সব আইটেমগুলো করেছে। তো ওদের একটু লেট হয়ে গিয়েছিল কোনো কারণে হয়তো। তো একদিকে ভালোই হয়েছে, না হলে এই টুকটাক করে আমি কিন্তু সবই একটা একটা করে খেয়েছি, তো সবকটাই ভালো হয়েছিল। তো খেয়ে দিয়ে আমরা একটু গল্প করছিলাম বসে বসে। আসলে কি হয়েছে জানো তো, একসাথেই বসতাম সবাই বান্ধবীরা মিলে। তো আমার মেয়ে লাস্টের দিকে যখন ঢুকবো তখন বলছে কি টয়লেটে যাব। তো ওই টয়লেটে নিয়ে যেতেই দেরি হয়ে গেছে। আর একটা ওয়েটার ওখানে ছিল, তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে ওয়াশরুমটা কোথায়? তো আমাকে 3-4 জায়গায় দেখিয়ে দিল, বললো এইখানে, এইদিকে, এইদিকে। তো আমি না একদমই মানে কনফিউজ হয়ে গেলাম যে কোন দিকটা যাব আর কোনখানটা টয়লেট, বুঝতে পারলাম না। তো বরকে বললাম তুমি নিয়ে যাও ওকে টয়লেটে। তো ও আবার নিয়ে গেল, পরপর তিনজনই গেছে ছোটো বাচ্চা। আর আস্তে আস্তে ওদের লেট হয়ে গেছে বলে ওরা বসে পড়েছে, আমরা আসলাম, আমরা তারপরে এক জায়গায় বসলাম। আর এদিকে দেখো থালিও দিয়ে দিয়েছে, আমরা নিয়েছিলাম মটন থালি। তো মটনটা খেতে খুবই সুন্দর ছিল, কিন্তু দুঃখের বিষয় মানে খেতে পাচ্ছিলাম না, কান্না পাচ্ছিল। মানে যেটুকুনি অল্প মুখে দিই, আমি পোলাও খেতে খুবই ভালোবাসি, তো পোলাওটাও আমি খেতে পারিনি, কারণ ওই টুকটাক খেয়ে আমার পেট ভরে গিয়েছিল। আর সবচেয়ে খারাপ লাগছিল কি জানো তো, আমি কোনো দিনও কারোর বাড়িতে গিয়ে কোনো খাবার নষ্ট করি না, আমি আমার প্রয়োজন মতো নিই, পরিমাণ মতো, যতটা আমার লাগবে ঠিক ততটাই আমি নিই। আমি কিন্তু নষ্ট খুবই কম করি, বাড়িতে বলো আর কারোর বাড়িতে বলো। আমি প্রচুর নষ্ট করে এসেছি, সেটাই আমার খুব খারাপ লাগছিল। আসলে আমি যদি জানতাম যে ওরা থালি হিসাবে দিচ্ছে, তাহলে হয়তো আমি দুখানা থালি নিতামই না, একটা থালিতেই আমাদের তিনজনের হয়ে যেত। সবকটা খাবারই খুব অসাধারণ ছিল, খুবই ভালো ছিল। তো তারপরে আমরা বাড়ি চলে আসলাম।
তো এক্ষুনি আসলাম নেমন্তন্নর ওখান থেকে, তো একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে। আর মেয়ের কালকে পরীক্ষা আছে, ওই জন্য তাড়াতাড়ি করে আগে কোনো রকম কোনো চেঞ্জ না করেই হাত পাটা ধুয়েই মেয়েকে আগে শুইয়ে দিলাম। তারপরে আমি সমস্ত চেঞ্জ করে এই গা হাত পা ধুলাম। মেয়ে ঘুমিয়ে গেছে, আমরাও ঘুমিয়ে যাব, 12টা বাজে। কালকে আবার তাড়াতাড়ি যেহেতু উঠতে হবে, মেয়ের স্কুল আছে ওই জন্য। আর এখনও দেখতে পাচ্ছ যে ঠিকঠাক করে কাজল টাজলগুলো কোনো কিছুই ঠিকঠাক করে ওঠানোর সুযোগ পাইনি, তো কোনো রকম করে উঠিয়েছি, আর দিচ্ছে না শরীরে, যেহেতু দুপুরবেলাও একটুও শুইনি, ভালো লাগছে না। তো চলো আজ এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।